সন্ধ্যায় সূত্রাপুর ফায়ার সার্ভিসের গেটের সামনে দাঁড়ানো মালঞ্চ পরিবহনের একটি বাসে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়। মুহূর্তেই বাসটি পুড়ে যায়। সৌভাগ্যক্রমে ভেতরে কেউ ছিলেন না। রাতে Mirpur Beribadh এলাকায় আশুলিয়া পরিবহনের আরেকটি বাসে আগুন দেওয়া হয়। বিস্ফোরণের ঘটনাও ঘটেছে একাধিক স্থানে। রাত নটায় গুলিস্তানের জিরো পয়েন্টে দুটি ককটেল বিস্ফোরণ। এরপর দশটার পর হাতিরঝিলের রেইনবো ক্রসিং এবং প্রায় একই সময় কারওয়ান বাজারের মাছের আড়তের সামনে বিস্ফোরণ ঘটে।
রাত দশটার পর ককটেল বিস্ফোরণ ঘটে হাতিরঝিলের রেইনবো ক্রসিংয়ে। একই সময় ককটেল বিস্ফোরণ হয় কারওয়ান বাজারের মাছের আড়তের সামনে।
প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, বিস্ফোরণ ঘটিয়ে দুর্বৃত্তরা দ্রুত সরে যায়। এই অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা জোরদার। গুলিস্তান, কাকরাইল মোড়, কারওয়ান বাজার সহ গুরুত্বপূর্ণ পয়েন্টে সারা রাত চেকপোস্ট ও তল্লাশি চলছে। সন্দেহজনক মোটরসাইকেল ও সিএনজিতে বিস্ফোরক বা অবৈধ সামগ্রী আছে কিনা তা যাচাই করছে পুলিশ। ডিএমপির তথ্যমতে গত এক সপ্তাহে রাজধানীতে বিশটির বেশি ককটেল বিস্ফোরণ এবং এগারোটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ডিএমপি কমিশনার জানিয়েছেন, কার্যক্রম নিষিদ্ধ একটি দল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অস্থিরতা ছড়ানোর চেষ্টা করছে। গত তিন দিনে নাশকতার সঙ্গে জড়িত সন্দেহে পাঁচশো বাহান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অধিকাংশ রাজধানীর বাইরে থেকে এসেছে। হামলাকারীরা হেলমেট ও মাস্ক পরে হামলা চালাচ্ছে, এমনকি অপ্রাপ্ত বয়স্কদেরও ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ। সতর্কবার্তা, অপরিচিত কাউকে আশ্রয় না দেওয়া, নিজে যানবাহন অন্যকে দেওয়ার আগে নিশ্চিত হওয়া এবং কোনো আগন্তুক সন্দেহজনক মনে হলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানানো। অরক্ষিত বা ফাঁকা বাস ফেলে না রাখা, কম যাত্রীবাহী বাসে বাড়তি নজরদারি, এই সুপারিশ করেছে পুলিশ। ডিএমপি আশ্বস্ত করেছে, তেরোই নভেম্বরের কর্মসূচি ঘিরে আতঙ্ক নয়, বরং সচেতনতা জরুরি। রাজধানীতে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে নাগরিকদের সহযোগিতা চান তারা। আপনারা দেখছেন N X N news.